আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়ির রঙের কাজ কমপ্লিট করানোর আগেই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। আমাদের দেশের শতকরা 95% বাড়ি রঙের কাজ কমপ্লিট করানোর পর রুমের নিচের অংশে রং নষ্ট হয়ে যায়। কেন রং নষ্ট হয়ে যায় আর রং নষ্ট হলে কিভাবে সমস্যা সমাধান করতে হবে আজকের এই ভিডিওতে উপস্থাপন করেছি। তাই বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। দর্শক শ্রোতা, যারা আমাদের এই বিডি পেন্টার গ্রুপ ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর দৈনিক এইরকম প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পেয়ে যান। দেখুন, এই রুমটিতে রং করার পর রুমের নিচের অংশে রং চলটা চলটা উঠে যায়। এই রুমটি আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করব পুনরায়। আগে কিন্তু নর্মাল মানের রং ব্যবহার করা ছিল। দেখুন, যেখানে চলটা চলটা রং ফুলে গিয়েছিল সেখানে কিন্তু আমরা স্ক্যালাপ দিয়ে ভালোভাবে আলগা রঙগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমরা এখানে ড্যামব্লক 2K ব্যবহার করব। ড্যামব্লক 2K কি এবং ড্যামব্লক 2K ব্যবহার করলে কতদিন পর্যন্ত আপনার বাড়ির রং ঠিকসই করব, দেখতে থাকুন, ভিডিওতেও বিস্তারিত আলোচনা করেছি। আমরা এখানে এশিয়ান পেন্ট কোম্পানির স্মার্ট কেয়ার ড্যামব্লক 2K নিয়েছি। এটা ব্যবহার করলে 5 বছরের ভিতরে আপনার বাড়িতে কোনো প্রকার ড্যাম সমস্যা দেখা দিবে না। দেখুন, এখানে 5 বছর ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি রয়েছে। দর্শক শ্রোতা, যারা স্মার্ট কেয়ার ড্যামব্লক 2K সম্পর্কে জানেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নেবেন। দেখুন, আমরা এই প্যাকেটটা আনবক্সিং করে নিয়েছি। এখানে একটি লিকুইডের বোতল রয়েছে, পাশাপাশি সিমেন্টের আরেকটি প্যাক রয়েছে। দেখুন, আমরা আনবক্সিংটা করে নিচ্ছি। এই হচ্ছে সিমেন্টের প্যাক। এখন আমরা ভালোভাবে এই লিকুইডের সাথে সিমেন্টটা ভালোভাবে মিশ্রিত করে নিচ্ছি। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন ড্যাম সমস্যা কিভাবে সমাধান করতে হয়। রঙের কাজ কমপ্লিট করার পর কিছুদিন যাওয়ার পরেই রং চলটা চলটা উঠে যায়, এটার কারণ কি? দর্শক শ্রোতা, যখন আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করা হয় তখন রুলস অনুযায়ী রঙের কাজটা কমপ্লিট না করার কারণেই অধিকাংশ বাড়িতে এই সমস্যাটা দেখা দেয়। তাছাড়া আপনার বাড়ির প্লাস্টার যদি ভিজা অবস্থায় রঙের কাজ কমপ্লিট করান তাহলেই এই সমস্যাটা দেখা দিবে। দেখুন, আমাদের এই লিকুইডের সাথে সিমেন্টটা ভালোভাবে মিশিয়ে কমপ্লিট করেছি। এখন আমরা সরাসরি কিন্তু অ্যাপ্লাই করব ব্রাশ দিয়ে যতটুক জায়গার মাঝে এই সমস্যাটা রয়েছে। দেখুন, এখানে আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করে নিচ্ছি। অনেকেই হয়তোবা ইতিপূর্বে জেনে গেছেন, সারা বাংলাদেশের 64 জেলায় আমরা রঙের কাজগুলো যত্ন সহকারে করে থাকি। যারা আমাদের মাধ্যমে বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান, এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা বাড়ির রঙের কাজ কমপ্লিট করার আগে আমরা পুরো বাড়িটা ভিজিট করে ভালোভাবে দেখে নেই কোথাও কোনো প্রকার প্লাস্টারের সমস্যা আছে কিনা। সমস্যা থাকলে সেগুলো সমাধান করেই কিন্তু রঙের কাজগুলো আমরা করে থাকি। যেমনটা আমরা এই বাড়িটিতে করছি, যতটুকু জায়গার মাঝে ড্যাম সমস্যা রয়েছে সেগুলো আমরা সমস্যা সমাধান করেই কিন্তু রঙের কাজটা কমপ্লিট করছি।
আমি এই বাড়ির ভিডিওগুলো একে একে আপনাদের মাঝে উপস্থাপন করব, দেখার জন্য চোখ রাখুন এই চ্যানেলের উপর। দেখুন, রুমের মাঝে যতটুকু জায়গার মাঝে ড্যাম সমস্যা ছিল, আমরা ড্যাম লক টুকে ব্যবহার করে সমস্যার সমাধান করে নিয়েছি। ভিউয়ার্স, এই ড্যাম লক টুকের মূল্য হচ্ছে প্রায় 1000 টাকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। রং সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই বিডি পেন্টার গ্রুপ ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।